Zee Bangla র জনপ্রিয় ধারাবাহিক ফুলকি, আর এই ধারাবাহিকে আসছে একের পর এক চমক। ছোট রানীর সামনেই ফুলকি ও রানীমার সম্পর্ক নিয়ে বড় তথ্য ফাঁস করল ফুলকি। বড় রানীর ওষুধই লুকিয়ে আছে রাজার মৃত্যুর রহস্য, সীতারামের মৃত্যুর রহস্যের নতুন মোড়। খুনি কি তবে রাজ পরিবারেরই কেউ, সেটাই জানতে পারবো আমরা আগামী পর্বগুলিতে। আর ঠিক তাই করলো ফুলকি। তমাল কাজে বেরোনোর জন্য তোড়জোড় শুরু করতেই ফুলকি তাকে বড় রানীর ওষুধগুলো দিয়ে বলে যে একটু পরীক্ষা করে জানতে এই ওষুধগুলো আসলে কাজ কি। তমাল ভয় পেয়ে কারণ জিজ্ঞেস করলে ফুলকি বলে, রানীমা এমনিতেই অনেক সুস্থ, কিন্তু এই ওষুধগুলো খাওয়ার পরেই অসুস্থ হয়ে পড়েন কেন, আমি সেটাই জানতে চাই। অন্যদিকে ফুলকি আর রোহিতের কাছে হঠাৎ ইন্সপেক্টর স্বাগতা ম্যাডাম ফোন করে বলে যে সীতারামের মৃত্যুর রিপোর্টে লেখা বিষক্রিয়ায় মৃত্যু ঘটেছে। যেহেতু প্রসাদ নিয়ে গিয়েছিল সীতারামের ছেলে, ফুলকিকে স্বাগতা তার সঙ্গে সীতারামের বাড়ির তদন্ত করতে যেতে বলে। ফুলকি কথা দেয় সে এবং রোহিতও যাবে সাথে। কথা মতো তদন্তে নেমে জানা যায় সীতারামের ছেলে একেবারেই নির্দোষ, তাকে ফাঁসানো হয়েছে। তো এবার ফুলকি কোন দিকে যাবে? একদিকে সীতারামের ছেলেকে ফাঁসানো হয়েছে, তো অন্যদিকে তমাল বড়রানীর ওষুধ পরীক্ষা করে ফুলকিকে জানায় অতিমাত্রায় মানসিক ভারসাম্যহীন রোগীদের খাওয়ানো হয় এই ওষুধ। তবে কি ফুলকি এবার পারবে আসল অপরাধীকে খুঁজে বার করতে? জানতে হলে দেখতে হবে টান টান উত্তেজনাপূর্ণ ফুলকি ধারাবাহিকের প্রতিটি পর্ব।